দুপুরের কিছু সিম্পল খাবারের আয়োজন নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমেই শুকনো মরিচ, পেঁয়াজ ভেজে নিচ্ছি, সিম ভর্তা তৈরি করব। তো অফ ক্যামেরায় সিম সিদ্ধ করে নিয়েছি। ইদানিং সিম ভর্তাটা খুবই ভালো লাগে। তো সাথে ধনে পাতা, শুকনো মরিচ, পেঁয়াজ সুন্দর করে ভেজে তারপর ভর্তা তৈরি করে নিচ্ছি। তো আজকে সিম্পল আয়োজন কি কি করেছি, সিম ভর্তা, পাতলা ডাল, সাথে চিংড়ি মাছের পাকোড়া। তো কথা হচ্ছে কয়েকদিন যাবৎ ভিডিও করতে পারছি না, রান্নার ভিডিও যে বড় লং আকারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব সেটার ভিডিও মেক করতেও পারছি না, আর এডিটিং তো দূরের কথা। তো তৈরি করতে পারছি না যে কারণে, কারণ খুব তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে। আর তাড়াহুড়ো করে রান্না করতে গেলে কিন্তু ভিডিও করা হয় না। আর ভিডিও করতে গেলে বা ভিডিও করার ইচ্ছা থাকলে অনেকটা সময় নিয়ে তারপর কাজে লাগতে হয় বা দুপুরের আয়োজনটা শুরু করতে হয়, কারণ সবটার ভিডিও বা টুকটাক ভিডিও আমার ক্লিপ নিতে হবে। তো সেই চিন্তা করে আমাকে ভিডিও করতে হয়। এখানে পাকোড়া তৈরি করতে করতে সিম ভর্তাটা হাতে মাখিয়ে তৈরি করে নিলাম। এভাবে সিদ্ধ করে যদি হাতে তৈরি করে সিম ভর্তাটা করেন খুবই মজা লাগে। ভিডিওতে দেখি অনেকে ফেসবুকে ভিডিও ছাড়ে, বেটে তৈরি করে সিম ভর্তাটা। আমি মনে করি যদি এরকম করে হাতে তৈরি করে সিদ্ধ করে বানিয়ে নেন তো খুবই মজা হয়। আমি দুই তিন দিন ধরে খাচ্ছি লাগাতার, খুবই ভালো লাগছে। তো যে কথা বলছিলাম, এখন ছেলেকে স্কুলে দিয়েছি বা বুঝেনি যারা স্কুলে পাঠান বা পড়াতে যায়, মাদ্রাসা বলুক বা স্কুল বলুক, যেখানেই পড়াতে দেন না কেন একটু সময়ের ব্যাপার থাকে আর বাচ্চাদের সামলানো। সাথে যেহেতু আমার একটা ছোট সাথে আরেকটা বাচ্চা আছে, তো দুইটা সন্তান মানে দুইটা জগৎ, আর দুইটা জগৎ মানে দুই রকম কাজ, দুই জগতের কাজ। তো সেই সাথে আবার আছে সংসারের কাজ, নিজের কাজ। নিজের কাজ তো নাহলে বাদই দিলাম, নিজের কোনো কিছু করাই হয় না এখন আর। সংসারের কাজ, রান্না বাড়া, বাচ্চাদের দায়িত্ব, এই নিয়েই চলে ফিরে যাচ্ছি। তো এজন্য আর কি ভিডিও করা হচ্ছে না। তো এটা হলো কালকের ভিডিও, কালকের দুপুরের ভিডিও। তাও ভিডিও করার ইচ্ছা ছিল না, তো তারপরও ভাবলাম যেহেতু লং ভিডিও নেই, টুকটাক একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখি, একটা লং ভিডিও শেয়ার করতে পারবো। তো যাই হোক, টেনে টুনে তিন মিনিটে নিয়েছিলাম যাতে আপনাদের সাথে একটু গল্প করতে পারি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর চিংড়ি মাছের পাকোড়া কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে যাবেন। চিংড়ি মাছে কিন্তু আমি ধনে পাতা, তারপর মসুরের ডাল, চিংড়ি মাছ, পেঁয়াজ, মরিচ সুন্দর করে বেটে তারপর আমি যে ভেজে নিচ্ছি।